এই মিয়া, তোমার এখান থেকে যাইতে কইতেছে না, খারাপ হয়েছে কি লিগা? তোমরা জানো না এ দেখতে পারে না? টাকা, টাকার দিকে গিয়ে দেখো, এই টাকা দেখছিলা কখনো? এক লোক এত টাকা দেখছিলা? যাও যাও।
বাবারে বাবা, তুমি তো বাঘ হয়ে গেছো গা। না কয় লাখ টাকা? 10 লাখ টাকা না শুধু।
ওই বউয়ের সামনে গেলে আবার এমনি এমনি করে, ওই দিন দেখছি মুখতে দিছে।
হ্যাঁ ঠিকই কইছো।
না আব্বা কইছে না এম্মা থাকতে সাহস হয়েছে আর কি।
সাহস দেয় যেটার ভিতরে।
এই বেডি, ওর গায়ে দেশ কেন?
ও যদি ধরে ও পারবো?
এই বেডি, ওর একটা থাপ্পড় দে, দে ওর থাপ্পড় দে খেদা।
কি লেগে থাপ্পড় দিমু?
বেডি তোর ওর যাইতে কইছে এন থেকে, ওর দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
আপনার চা খাওয়া।
আমি চা খামু না, মুদ খামু না, গু খামু, তোরা কইছি? হ্যাঁ,
টাকা দিয়ে কি করবেন আব্বা?
টাকাটা তোর মাটি দিমু শালার পুত। বারবার এক প্রশ্ন করস, তোর আমার পছন্দ না, তোর আমি বারবার কইতেছি না, তোর আমার ভালো লাগে না দেখতে।
আচ্ছা টাকাটা আমি নিয়ে যাবো, কাজে লাগাম না।
না না,
কি কইছস? কি কইছস শালার পুত? বাড়ি করুম, বাড়ি করুম, বাড়ি করার লিগে টাকা লাগবো, তুই তো এক টাকাও দিতে পারবি না। ও তো 10 লাখ দিছে, তুই তো 10 পয়সা দিতে পারবি, দিতে পারবি? পারবি দিতে? হ্যাঁ, যা তোকে সামনে দিকে যা। স্যার নির্লজ্জর মতো। কই শুনছো? কই গেলা?
কি রাখতেছো কে
তোমার ছোট মেয়ের জামাই কই?
ভিতরে?
ডাক দাও।
ছোট জামাই, জামাই বাবা, ও জামাই বাবা।
জি আম্মা আসসালামু আলাইকুম। আব্বা আসসালামু আলাইকুম।
এই মিয়া, তুমি কি রোগা?
না তো আব্বা।
ভাত খাও না?
জি খাই তো।
এমন ভাবে হাঁটুন করো, আমারে দেখো, হ্যাঁ আমারে ফলো করবা, আমি কিভাবে হাঁটি, স্ট্রং। আর তোমার দেখলে মনে হয় মিয়া 170 বছর বয়স হয়েছে, এই গুজালে গাড়ো মিয়া, সুন্দর করে হাঁটবা মিয়া।
জি জি ঠিক আছে আব্বা।
তোমার বলছিলাম 20 লাখ টাকার কথা, নিয়ে এসো যাও।
আব্বা ওই 20 লাখ তো ম্যানেজ হয়নি, 10 লাখ হয়েছে।
এই বেটা, এই আগে করতে পারস নাই, টাকা ম্যানেজ করতে পারস নাই বেটা? হ্যাঁ, বাড়ির কাজ ধরছি, এখন টাকা পাবো কই? আগে বলতি।
আব্বা আমি খুব চেষ্টা করেও পারিনি তো, এই জন্য বলতে লেট হয়ে গেছে আর কি।
কি কমু, তোর শরীরটাও যেমন দুর্বল, তোর চেষ্টাটাও দুর্বল বেটা। স্ট্রং ভাবে চেষ্টা করতে দেখতি ঠিকই 20 লাখ টাকা জোগাড় হয়ে যেত। যা মরা, 10 লাখ লয়, তুই তো মরা। যা।
জি জি আব্বা আসসালামু আলাইকুম।
বেটা, এটা কি বুঝলাম না তো, সেরাও বুঝি না, সেরেও বুঝি না, হেজলাও বুঝি না, কোন পদের এটা?
হইছে, তুমি একটা বেড়ার বেড়া, চুপ থাকো।
শয়তানের বাচ্চা, বাসর ঘরে বুঝোস নাই আমি বেড়া না বেডি?
তোমার মাইয়া বোঝা নাই বাসর ঘরে যাইয়া বেড়া না বেটি?
আমার মাইয়া কি মাইয়া বলো, আগে জানলে হিজলার কাছে মাইয়া বিয়া দেই।
হ্যাঁ তুমি কইলে হইব গিজলা, আর তোমার মাইয়া তো কয় না।
এটা রে একটু যত্ন মত্ন নিও, নাহলে কদিন পরে বেলুনের মতো ফুস।
সব জানো তুমি।
আব্বা আসসালামু আলাইকুম।
10 লাখ।
জীবনও কি 10 লাখ টাকা আমি হাতে লইয়া দাঁড়াও নাই কোনোদিন?
জি আব্বা, দাঁড়াইছিলাম,
হ্যাঁ, এমন করতেছো কি লিগা?
ওই আপনার সামনে আসলে কেন যেন সব কিছু নর্মাল হয়ে যায়।
আমার সামনে এসে
এত কাপা কাপি করো কি লিগা? হ্যাঁ, বেড়ার মতন বেড়া হইতে পারো না? তুমি কি পুরুষ না? না হিজলা?
জি না, আমি পুরুষ।
তোমার শ্বশুরের মতন থাকবা সবসময়।
স্ট্রং, সবসময় মিয়া স্ট্রং থাকার চেষ্টা করবা মিয়া, পুরুষ মানুষ হওয়ার চেষ্টা করো মিয়া, মহিলা মানুষ হয়েও না মিয়া।
জি আব্বা, জি।
মহিলা মানুষের মতো যে এনে যাও এনে যে হাত পা কাঁপে, সমস্যা কি তোমার? হ্যাঁ, সিনা টান করে হাঁটবা মিয়া। কি মিয়া ভেঙে গেছে হাড্ডি? হ্যাঁ,
এই আব্বা চিল্লাইতেছেন কেন? অনেক জোরে চিল্লাইতেছেন মনে হয়।
এই জামাই আবার তোমার মতন।
ওই এনে কি চাই? আরে যাইতে পারেন থেকে, আরে দেখলাম আমার মেজাজ খারাপ হয়, লাইটটা কিন্তু মাজার হাড্ডি গুল্লা পালাম, যাইতে করেন থেকে।
কে?
আবার কি মেজাজ খারাপ?
এই বেটা, তুই বুঝিস কি লিগা? এই বুঝিস কি লিগা?
এই আপনি চিল্লাইতেছেন তো লেগে আইছে
সিলাইতেছি কি লিগা? মার মাথায় মাল উঠছে, টকবক টকবক করছে শালার পুতর। হট এলাকা দেখা যায় কিরকম শালার পুতরে, কি সুন্দর একটা মাথার ভিতরে একটা গামছা বানছে, দেখা যায় কিরকম হালার ভিতরে, আবার শার্ট পরছে, ওয়াল্লাহ, আবার জুতাও পরছে। তোর দেখা যায় কিরকম? তুই একবার আয়নাতে দেখছিস তোর চেহারা?
চোরের মতো।
শালার পুত আবার কয় চোরের মতন দেখা যায়, চোরের মতন দেখা যায়। তুই আবার সামনে আবি না, তোর আমি কইছি না একদিন আমার সামনে তুই আবি না, তোর সামনে এসেছিস কি লিগা?
আমার কিসের টাকায় দি
ওই
তোর মার বিয়া দিছিলাম আরেক বেটার কাছে, হে বেটা যৌতুক দিছে এনে 10 লাখ টাকা। শালার পর জীবনে এত টাকা দেখছিস একসাথে? টাকা আতাস 1 লাখ টাকার বান্ডিল কোনোদিন কামাইছস? আবার ধর
নাস্তা খাইছেন সকালে?
যাবি এন থেকে? হ্যাঁ, ওরা যাইতে ক, কইতাছি যাইতে ক। আমার
দেই না কত এনে গুনে দি।
তোর গন্তে কইছি, তোর গন্তে কইছি, শালা কুতের এনতে যাইতে ক। এই যাইতে ক আমার সামনে থেকে, আমার চোখের সামনে যাইতে ক।
এই মিয়া, তোমার এখান থেকে যাইতে কইতেছে না, খারাপ হয়েছে কি লিগা? তোমরা জানো না, এ দেখতে পারে না? টাকা, টাকা থেকে গিয়ে দেখো, এই টাকা দেখছিলা কখনো? এক লোক এত টাকা দেখছিলা? যাও যাও।
বাবারে বাবা, তুমি তো বাঘ হয়ে গেছো গা। না কয় লাখ টাকা? 10 লাখ টাকা না শুধু।
ওই বউয়ের সামনে গেলে আবার এমনি এমনি করে, ওই দিন দেখছি মুইতা দিছে।
হ্যাঁ ঠিকই কইছো।
না আব্বা কইছে না, এম্মা থাকতে সাহস হইছে আর কি।
সাহস দেয় জায়গার ভিতরে।
এই বেডি, আর গাছ দেস কে?
ও যদি ধরে ও পাবো
এই বেডি, ওর একটা থাপ্পড় দে, দে ওর থাপ্পড় দে খেদা।
কি লেগে থাপ্পড় দিমু?
বেডি তোর ওর যাইতে কইছি এন থেকে, ওর দেখলে আমার মেজাজ খারাপ লাগে।
আপনার চা খাওয়া
আমি চা খামু না, মুদ খামু না, গু খামু, তোরা কইছি? হ্যাঁ,
টাকা দিয়ে কি করবেন আব্বা?
টাকাটা তোর মাটি দিমু শালার পুত। বারবার এক প্রশ্ন করস, তোর আমার পছন্দ না, তোর আমি বারবার কইতাছি না, তোর আমার ভালো লাগে না দেখতে।
আচ্ছা টাকাটা আমি নিয়ে যাবো, কাজে লাগাবো না।
না না,
কি কইছস?
কি কইছে শালার পুত? বাড়ি করুম বাড়ি করুম, বাড়ি করার লিগে টাকা লাগবো, তুই তো এক টাকাও দিতে পারবি না। ও তো 10 লাখ দিছে, তুই তো 10 পয়সা দিতে পারবি? দিতে পারবি? পারবি দিতে? হ্যাঁ যা তোকে সামনে দিকে যা, স্যার নির্লজ্জর মতো
ফালাই দিছেন তো
যা, এতে সর, যা যা।
এমন করতেছ
কেমন বেহাইয়া বুঝলাম না আমি, জীবনে বহুত বেহাইয়া লোক দেখছি, ওর মতো বেহাইয়া আমি দেখি নাই।
ঠিক তোমার মতো।
একটা
কি কইলো আমারে?
ওই কইছে আপনি একটা ওই হাসা কথাই কইছে কিন্তু।
কি কইছে?
শোনো নাই কি কইছে? কইছে তুমি একটা
শালার পুতে আমার একটা বকা দিয়া গেছে, বিশ্রী একটা গালি দিছে। ওই শালার পুতেরে আমার বাসার থেকে বাইর করে দিবি, পরে আর আমার কান্দের উপরে বসায় বসায় আমি খাওয়াইতে পারুম না। যা এক্ষণ বের করবি, যা।
টাকাটি উড়াও,
টাকা উড়া মনে আগে ওরে বাইর করে আয়, যা।
যা কইছে ঠিকই কইছে।
এই বেডিটা না দুনিয়া খারাপ, জামাইয়ের পক্ষেও কথা কয়, আমার এই জায়গায় তাল মারে। কত বড় শয়তান বেডি।
ওই আব্বা ভাঙতিতে আছে 500 টাকা।
আমি তোর বন্ধু লাগি, তোর পকেট হাত দাস।
সমস্যা কি? বাপের পকেটে পোলা হাত দিতে পারেন?
হ্যাঁ বেটা, আমি তোর কোন কাল্লে বাপ?
মাইয়া বিয়া দিছেন আমার শ্বশুর না? শ্বশুর কি
আমি তোর শ্বশুর বেটা।
মাথা টুপি দিয়ে হস করে খারাপ কথা কইতেছেন।
নে টুপি খুলছি, আমি শ্বশুর। যাই সর সর, তোরে দে। এই হল ভালো কথা, তুই বাড়িতে বাইরে হয়ে যাবি, তোর আমি দেখতেও পারি না, তোর আমি খাওয়াইতে পারবো না।
আমি কোনোদিন যাবো না, খালি আপনার জ্বালাম, জ্বলাইতে জ্বলাইতে আপনার শেষ করে এক বান্ডি লয়ে গেলাম।
শালার মধ্যে কি করলো? টাকার বান্ডিল হয়ে গেল। এই শালার বুট টাকা দিয়ে যা, আমার টাকা দিয়ে যা, ওই টাকা দে, টাকা দে, টাকা দে, আমার টাকা দিয়ে যা। শালার মধ্যে টাকা লয়ে গেল। আল্লাহ,
আপনার কইছি আমি জ্বালামু, জ্বলায় জ্বলায় আপনার শেষ করে দিলাম।
আমি কি তোর দোষ বন্ধু লাগি শালার পুত?
বাসায় তো কেউ নেই।
ও মা, ও মা, ও মা, আল্লাহ রে, আল্লাহ। ইস, টাকাও দিল, মায়ের মায়েরও দিল। আমার টাকা দিয়ে যা, দেশ কিন্তু, বুঝিস কিন্তু, তোরে কিন্তু এই বাড়িতে রাখবো না আমি। এই কই শুনছো? কই গেলা? ও আল্লাহর পুতে এই টাকা দেখলো লয়ে যাব গা। এই কই তুমি? শোনো না, এ আখির মা, আরে এদিকে আসো।
কি যে যাইতে পারবো না।
বেডি তোর চাপা পাড়া আজকে দিমু আমি।
চেয়ারে একটার মধ্যে মনে হয় আল্লাহ ঠাড়া পড়ে থাকে।
সারাদিন বাদাই মানো তো ঘুরবার খাইয়া এই কি সুরত তোমার? হ্যাঁ, তুমি আব্বার টাকা নিছো কি লিগা? দুইটা দিন ধরে আব্বাই ভাত পানি কিচ্ছু খায় না, খালি কান্দে।
তোর বাপ মরে যাক, আমার সমস্যা নেই।
ওরে শয়তানের বাচ্চা, তোর বাপ মরতারা না আমার বাপ কি লিগা মরবো?
শালার পুতে আমার 2 লক্ষ টাকা লয়ে গেছে। এই কই তুমি? এই বাজারের ব্যাগটা নিয়ে আসো। কি রে,
টাকা দাও।
তুই আমার হাতের থেকে টাকা টান দিলি কেন?
টাকা
টাকা টান দিলি কেন? ওয়াল্লাহ যে পকেটে পড়ে।
বুঝলাম না তোমার সমস্যা কি?
লাগবো আমার।
টাকা দে, টাকা দে।
টাকা দাও।
যেহেতু লাড়িটা দেখি স্বর্ণ আব্বা, স্বর্ণ আড়স এমন টানাটানি করছিস, দেখতেছিস না বাপ শ্বশুরের কথা কইতেছি,
হয় না স্বর্ণের। টাকা দাও।
তুই আমার জামাই, আমার লাঠি দে, টাকা দে।
তোর ফা ভাঙিয়ে গেলাম কিন্তু।
শয়তানের বাচ্চা,
ওই আরো লাখ খানিক টাকা দিয়ে
আমার টাকায়। হ্যাঁ
যাও, তুমি আনতে যাও,
আব্বুর টাকা দিয়ে দাও না।
তুমি যাও, নাহলে পার্সোনাল কথা তো।
সবসময় শুধুই খালি গ্যাঞ্জাম করে ঘরে, খাইলে আর কোনো কাজ নেই।
এই
মারবেন মারবেন?
নরম তোরে।
হ্যাঁ, তুমি নিয়ে বেশ না
টাকার অভাব পড়ছে আর।
নতুন পাঞ্জাবি জানছে না কতটি সব নিয়ে বেচা লেছি।
এই বান্দির পুতের আমার বাড়িতে বাইকর, এক্ষুনি মুহূর্তে বাইকর বান্দির পুতরে।
কি কইলা?
আপনি আমার ঠেললে বাসাতে বাইর করতে পারবেন না।
বুঝলাম না
এই আমার লেগে কাপড় আনছিলেন না করে এডিও নিয়ে বেচে লেছি।
কি কয় রে? চোর, শালার পুতে চোর। আমার পাঞ্জাবি তোর মার কাপড় চোপড়, ওইটা ওইটা আমার লাঠি, আমার সানগ্লাস লয়ে গেছে।
এই lolona,
আমি বুঝলাম না এই বান্দির পুতের এখনো বাড়িতে রাখছিস কেন? বাইকরস তাকির লিগা? কয়দিন ধরে যে কইতাছি ওরা বাইকর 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 বাইকরস তাকির লিগা?
তোমরা কেন না খালি আমারে কও বিয়েটা কেন দিছিলা?
আমার উপর আল্লাহ ঠাড়া পড়ছিল দেখা ওর মতো বলার কাছে তোর বিয়ে দিছি। ভালো কথা, তোর জামাই আমার সাথে এরকম শুরু করছে কে? ওর সাথে কি আমার পূর্ব কোনো শত্রুতা আছে? হ্যাঁ
আমি জানি, আমি জানলে তো কামই হইতো। এখন তুমি জানো আর ওই জানে কি হয়েছে।
বুঝলাম না, শালার পুতে গেছে কই? এই বান্দির পুত এদিকে আয়, তোর লগে কি হয়েছে আমার? তুই কি আমার শত্রু নি? না আমি তোর শত্রু? কার লগে কথা কই?
1000 টাকা বেচেছি,
এই বেটা, এই তুই জানোস ওই চশমাটার দাম কত, আমার সানগ্লাসটার দাম কত? হ্যাঁ আমি ওই সানগ্লাসটা 30,000 টাকা দিয়ে কিনছি, আমার হাতে লাগে।
লাগলে তোর সব নিয়ে বেচে।
তোরা জ্বালাইতে জ্বালাইতে রাস্তা নামাই দিব, ফকির বানাই দিব।
কি লেগে আমার জ্বালাবি? হ্যাঁ, তোর পাকা দানে মই দিছি আমি।
আমার টাকা
কি এর টাকা? কি এর টাকা?
তুই পারবি না, বিয়ের টাকা তুই পারবি না।
আর কি
চোখ চোখ, কথা কবি, কথা কবি, কথা কইলে তোর সব গুড়া গুড়া করে এলাম। আমার টাকা,
মামলা করুম তোর নামে, থানায় যাবো, জিডি করুম।
আমার টেয়া যদি আজকের মধ্যে না পাস না, রাতটা ঘুমের
হ্যাঁ ভাই, কি এর টাকা পাস আমার কাছে?
বিদেশের থেকে যে তোরা টাকা দিছিলাম এই টাকা
তুই খাইছস, তোর বউ খাইছে, কি এর টাকা? কোনো টাকা পয়সা নেই। আমি কারো টাকা পয়সা নেই নাই, আমি কারো টাকা পয়সা খাই নাই। উমা আল্লাহ রে, শালার ভূতে, ও বাবা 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 রে বাবা রে বাবা রে বাবা রে, শালার ভূতে, শালার ভূতে ডাকাত ডাকাত পুরো ডাকাত। উমা ও বাবা ও বাবা ও বাবা বাবা,
আমার টাকা,
তোর টাকা, তোর টাকা তো ব্যাংকে ভাঙ্গি নাই এক টাকাও। উমা আল্লাহ,
আমার টাকা আজকের মধ্যে দিবি, নাহলে রাতকে তোর মাইরালাম।
হ্যাঁ বাড়ির কাম ধরছি, পরে লইছি, বাড়ির কাম ধরছি।
সময় কিন্তু 4 ঘন্টা, রাতকে তোরা মাইরালাম দিস.
আল্লাহ, আল্লাহ তো আসলে মেরে দেব।
মাইরা তোর ঘরের লোকজনরা ফাঁসাই দিব, কুমো ওরা তোরা মারছে। টাকা লাগবে কিন্তু। দেখো
এ বেটা, এ এটা নিয়ে তুই 300 টাকার বেশি ব্যস্ত পারবি না, এটা 5000 টাকা কিনছি।
300 টাকা বেশি। আমি যা কইছি তাই, নাহলে তুই সুস্থ থাকতে পারবি না। এটা বেচে
কে ডারে চিল্লাইতেছে? আব্বা আবার কি হয়েছে তোমার?
তোর জামাই আমার মারছে,
আমার জামাই তোমার কি লিখে মারছে?
এবার জুতা লয়ে গেছে, শালা গান জুটি গান জাগাইতে গেছে, ওই জুতাটা নিয়ে বড় জোর 300 টাকা বেচবো।
আমি একটা জিনিস বুঝলাম না, ওই তো আর কারো লগে এমন করে না।
ওরা তালাক দে মা, ওরা তালাক দে।
আমার তালাক দেওয়ার যাই করো, আমার লগে তো কিছু করে না, যা দেওয়ার তো তোমারই দিতেছে।
কি লিখা দে?
কিরে আমার নতুন শাড়িটি কই?
ওই গাঞ্জুরটি শালার প্রতি নিয়ে বেচ চালাইছে।
কি?
ওই মাইয়ার জামাই একটা আছে না, গাঞ্জুরটি, ওর জামাই গাঁজা খায়, মদ খায়, নেশা করে। ওই শালার প্রতি নিয়ে বেচ চালাইছে। আমার পাঞ্জাবি দুইটা নিয়ে বেচ চালাইছে নতুন নতুন।
তোমার তো নিচে নিচে আমার শাড়িগুলি নিল কি লিখিয়া?
জিগা গা গাঞ্জুরটি রে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমার সাথে ওর সাথে এত শত্রুতা কিসের?
আমি তো কইতে পারি না, ও আমার লাগে দোষ বন্ধুর মতন আচরণ করে, মনে হয় আমার শত্রু।
মিছা কথা কো না, কিছু তো একটা আছে তোমার ভিতরে।
হ্যাঁ আব্বা, মা ঠিকই কইছে। কি আছে কত কও, সমস্যা কি?
কোনো সমস্যা নাই।
কও কও সত্যি কথা কও।
কি কম সত্যি কথা?
মাইয়া যাবে তোমার সাথে এমন করে কি? আমার সাথে তো ভালো ব্যবহার করে।
টাকা নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকাইছি, এই টাকা চাই, এই টাকা নিয়ে থেকে শয়তান বেরি
ও
কি কইলাম মা?
বুঝছি, মাইয়া জামাই টাকা মাইরা দিতে চাইতেছ, এর লাগি মাইয়া জামাই এমন করতেছে, বুঝো নাই? ঠিকই তো আছে, আমি হইলে তো আমিও এমন করতাম। সারা এত কষ্ট করে প্রবাসে কাম করছে।
রাত্রিটা ফাড়া দিন পেটটা।
কি অহন কেমনে দিবা টাকা? টাকা তো সব ব্যাঙ্গা বিঙ্গা খাইয়া মাইয়া বাড়ির কাজ ধরে লাইছো। হ্যাঁ
তখন যে তোমার 100 বার না করছিলাম টাকাগুলো বাইঙ্গো না বাইঙ্গো না।
বাবার বাবা কি বাটপাড়া বাটপার, মাইয়া জামাই টাকা মাইরা দিতে চাইতেছ।
তুই কেডা?
কি?
তুই কে?
হ্যাঁ নাটক করো, হি অভিনয় করতেছ।
এই বেটি তুই কে? চিন্তাছি না তো। তোরা দুজনে বাড়ি কি চাস? কারা তোরা?
হয়েছে আব্বা, নাটক কম করো।
কে কার আব্বা? এই সেরি, আমি তোর চিনি, নাটক করুন তো লাগে।
মাইয়া জামাই টাকা দিয়া লাগবে তো, এর লেগে এখন অভিনয় করতেছ। হ্যাঁ
এই বেটি, পর পুরুষে গা হাত দেওয়া লজ্জা শরম নাই?
উমা
আব্বা দেখ
ঠিকই আছে, ঠিকই আছে।
কে আপনি? কে আপনি? ভাই আপনার চেনা চেনা লাগে ভাই, কোনদিন দেখছি ভাই। বড় ভাই গায়ে হাত দেন কেন?
আজকে একবারে সারাই দিব, দেখে না দিয়ে দেখে কি
ও
ও করো কে? টাকা দাও বুঝাইয়া।
খালাম্মা আমারে কিছু কইছেন?
চুপ করো। তুমি আমার শাড়িগুলি নিছো কে জামাই? তোমার শ্বশুরের সবকিছু লয়ে যেতে, এই প্যান্টটাও খুলে লয়ে যেতে।
আপনি কি আন্টি?
আলমারি ভাঙতাছি।
ঠিকই আছে।
কি কইছে?
তুমি না করেছিল না ঘর ছিল কেমনে? যাবা না আব্বার বাচ্চা যাবি না।
কি কইছে কও?
এই যে আমার হাত ধরছেন কেন আপনি? আপনারা এভাবে ধরছেন কেন? আমার শরম করতেছে, হাত ছাড়েন, লজ্জা লাগে, হাত ছাড়েন।
বাবা
আপনারা কারা? আমি একটু ঘরে যাবো।
শালার মধ্যে নিজের মাইয়ারাও চিনে না।
আপনি কি বড় ভাই?
হ্যাঁ চালু করে ভাঙ।
কি বাংতাছেন বড় ভাই?
হ্যাঁ,
একটু পরে বুঝবেন কি ভাঙতাছি। যাইতে পারবেন না তো।
এ রামজির মুখেরা আমার আলমারির ভিতরে হাত দিবি না। এই মামলা দেবু, পুলিশের কাছে ধরাই দেবু। এই শালার পুতরা, এই বাইরে হ, ভিতর থেকে বাইরে হ।
ঠিকই আছে।
এই বাইরে হ। এই
ব্যাগ বসা যা,
দেখতেছ মানে এখনই
বাড়ির যাবো। নিতে যাবো, যাস না কে?
যেতেছি।
এটা কইলেই পারতা যে তোমার শ্বশুরের কাছে টাকা দিছো, না কয়ে শুধু শুধু।